যতগুলো গ্রুপ জান্নাতে যাবে ওই গ্রুপগুলোর নাম হচ্ছে মুমিন জান্নাতে যাবে, মুত্তাকি জান্নাতে যাবে, শহীদ জান্নাতে যাবে, সলেহিন জান্নাতে যাবে, সবেরিন জান্নাতে যাবে, মুহতাদুন যারা হবে তারা জান্নাতে যাবে, মুফলেহুন যারা হবে তারা জান্নাতে যাবে, যারা ফালাহ পাবে তারা জান্নাতে যাবে, যারা হাদে হেদায়েত পাবে তারা জান্নাতে যাবে, যারা মুত্তাকি হবে তারা জান্নাতে যাবে, যারা মুমিন হবে তারা জান্নাতে যাবে। পক্ষান্তরে জাহান্নামের গ্রুপগুলোর নাম কি? জাহান্নামের গ্রুপের নাম হচ্ছে মুনাফিকরা জাহান্নামে যাবে, মুশরিকেরা জাহান্নামে যাবে, কাফেরেরা জাহান্নামে যাবে, জালেমেরা জাহান্নামে যাবে। এই সব গ্রুপে যারা চলে যাবে তারা জাহান্নামে চলে যাবে। তো আল্লাহর কাছে একটা খাতা আছে, যে খাতাতে আপনার নামটা লেখা আছে, আমার নামটা লেখা আছে, সারা পৃথিবীর সমস্ত মানুষের নাম লেখা আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই খাতার শেষে লিখে রেখেছে এই লোকটা মুমিন না মুনাফিক, জালিম না ফাসিক, এই লোকটা হেদায়েত প্রাপ্ত না বেহেদায়েত প্রাপ্ত। এইভাবে আল্লাহর খাতাতে আপনার লিস্টে নামটা দেওয়া আছে। বিশ্বনবী বলেছেন, যদি কেউ পৃথিবীর বুকে দুইটা আমল করে যায়, হাদিসটা আহমদ শরীফে হাদিস, তিরমিজি শরীফে হাদিস, এই হাদিসটা হলো হাসান হাদা হাদিস। যদি কেউ পৃথিবীর বুকে দুটি আমল করে যেতে পারে, দুইখানা যদি তার দ্বারা আমল হয়ে যায়, সে যদি আস্তাগফিরুল্লাহ ভুল বলছি, কেউ যদি একখানা আমল পৃথিবীতে করে যেতে পারে, আমলটা হচ্ছে একটা, তা আল্লাহকে দুইখানা প্রাইজ দান করবে। সেই আমলটা কি? কেউ যদি চল্লিশ দিন কন্টিনিউ, চল্লিশ দিন কন্টিনিউ আজানের পরে মুয়াজ্জিন যে তকবীরটা দেবে নামাজের জন্য, ওই তকবীরটা গিয়ে কাতারে শুনবে, আর ইমাম বলবে আল্লাহু আকবার, এই তকবীরটা কাতারে দাঁড়িয়ে শুনবে। প্রথম তকবীরটা ইমামের ছাড়া যাবে না, ইমামের প্রথম তকবীরটা ছাড়া যাবে না। কতদিন কতদিন না চল্লিশ দিন, সাঁইত্রিশ দিন হয়ে গেছে, মাঝে যদি এক ওয়াক্ত ছাড়া যায় তাহলে আবার চল্লিশ দিন, মানে এটা কন্টিনিউ থাকতে হবে। পাঁচ ওয়াক্ত চল্লিশ দিন যদি এই আমলটা কেউ করে, তো বিশ্বনবী বলছেন আল্লাহকে দুটি প্রাইজ দেবে। এক নম্বর প্রাইজ হচ্ছে মুনাফিকের লিস্টে যদি ওর নামটা থাকে, আল্লাহ ওটা লাল কালি দিয়ে কেটে দেবে, আমার এই বান্দাটা আর মুনাফিক নয়। আর জাহান্নামের লিস্টে যদি ওর নাম থাকে, তো আল্লাহ ওটাও লাল কালি দিয়ে কেটে দেবেন যে আমার এই গোলামটা জাহান্নামী নয়। হাদিসটা হলো হাসান। এরপরে আগে বাড়ি, তাহলে যতগুলি গ্রুপ জান্নাতে যাবে বন্ধুরে, তার মধ্যে একটা গ্রুপের নাম হলো মুত্তাকি। মুত্তাকিরা কেমন জান্নাতে যাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। ওই তুই এজেন্টের কাজ করছিস নাকি? বস। আরে মুরব্বিকে এই সাইডে করেন, ওনার বসে থাকার কারণে তিনজন মানুষ আমাকে দেখতে পেয়েছে না। মুরব্বি বেতাল হয়ে বসে আছে, পাছায় চেয়ার লেগে গেছে নাকি? আহা। এখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিব। আপনাদের শামসি স্টেশনটা কাছে, শামসি থেকে যদি শিলিগুড়ি যান লোকালে, যে ট্রেনটা দিয়েছে আপনাদের বালুরঘাট থেকে সুপার হলো, তো আপনি যাবেন, আপনার শিলিগুড়ি যাওয়া হবে, কোনো অসুবিধা নেই। শিলিগুড়ি যেতে আপনার কোনো অসুবিধা নেই, একবার জানলা দিয়ে হাওয়া আসবে, একবার ভিড়ে গরম লাগবে, আবার ঠান্ডা লাগবে, আবার চলে যাবে। কিন্তু যদি একবার মালদায় যে বন্দে ভারতে চাপেন, বন্দে ভারতে উঠে দেখেছেন? আল্লাহ দু তিনবার উঠিয়েছে আপনাদের দোয়াতে, তাড়াতাড়ি ছিল এই জন্যে গেছি, বিলাসিতা নয়। তো বন্দে ভারতের যে টিটিগুলো আছে, আপনাকে স্যার বলবে, ওকে বলতে হবে না, ট্রেনিং করানো আছে। স্যার আসেন স্যার, বলুন স্যার আপনার সিট নাম্বার স্যার। এরপরে পানি দিয়ে যাবে, পেপার নিলে পেপার দিবে। পানি চলে এলো, খানিকক্ষণ পর খানেওয়ালা বলবে স্যার ভেজ না নন ভেজ, যা ভেজবি ভেজ, দে খাবো, খাবার হইলো। এটা হলো স্পেশাল কোটা। তো মুত্তাকি যারা হবে তারা স্পেশাল কোটায় জান্নাতে যাবে, আল্লাহ নিজে বলছেন। নিশ্চয়ই মুত্তাকিরা সব সময় ছায়াতে অবস্থান করবে, আর তার সামনে দিয়ে কুলকুল কুলকুল করে পানির নদী বইবে। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু হানিয়াম, খাও এবং পান করো আর আগে বাড়তে থাকো, তোমার কোনো চিন্তা নাই, তুমি খাও আর পান করো, যেহেতু তুমি এই রকম আমলটা করেছ, বিমা কুনতুম তা'মালুন, তাই আমি তোমার জন্য এই রকম ব্যবস্থাটা রেখেছি। তুমি এই রকম ব্যবস্থা করে আমল করেছ, আমি আল্লাহ তোমার এরকম ব্যবস্থা রেখেছি। হাজি ভাই, আর একটা আয়াত আবার সামনে চলে এলো, সূরা নাবাই, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নালিল মুত্তাকিনা মাফাযা ওয়া হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। হাজি, মুত্তাকি যারা হবে কিয়ামতের মাঠে বেঁচে গেছে। দুটো ভাষা বলছি, বুঝছেন কিনা আমি এখান থেকে বুঝে নিব। মুত্তাকি যারা, তারা কিয়ামতের মাঠে বেঁচে গেছে, একটা ভাষা। মুত্তাকি যারা, তারা কিয়ামতের মাঠে বেঁচে যাবে। যাবে না গেছে? বলেন, যাবে না গেছে? আর এতগুলো লোক কথা বলছেন না কেন ভাই? আপনারা চুপ করেন, আমি এই দিক থেকে চাইছি। ওগুলো কাজ যেগুলো ফকিরি গান হয় সেখানে হয়, পাশে একজন থাকবে আয় হা হা করবে, কেউ শুনুক আর না শুনুক, ও খালি ওকে চেড়ে দেবে যে আর খানিক বল। এরা বলুক, মুত্তাকিরা বেঁচে যাবে না বেঁচে গেছে? যাবে, কারণ এখনো কিয়ামত হয়নি। আর আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে। লে মজা, এই মোবাইল বন্ধ করো। আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে। আমার সঙ্গে কথা বলেন, আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে, আর আপনার আমার যুক্তি বলছে বেঁচে যাবে। এখন কিয়ামত হোক। কথাটা এবার ক্লিয়ার করি। ভবিষ্যৎকে শক্ত করতে গেলে অতীত ব্যবহার করতে হয়। ভবিষ্যৎকে শক্ত করতে গেলে অতীত ব্যবহার করতে হয়, তাহলে ভবিষ্যৎটা খুব মজবুত হয়। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই জায়গাটা যার, জমিটা, ওনাকে আমি জমিটা কিনবো বলে বিশ লাখ দিয়ে দিয়েছি, বিশ লাখ টাকা। লোক ভালো লয়, ফের জমিওয়ালা আবার রাগ করিয়েন না, লোক ভালো লয়। বিশ লাখ টাকা হাতে পেয়ে বলছে, জি মৌলভী সাহেব জমি আমি বেচবো না, ছেলে পিলে রাজি হচ্ছে না, নানা রকম কথা শোনাইছে এখন আমাকে। টাকা দাও, দিয়েছি, এতখানে পাই তারা, দিলাম কেস ঠুকে যে আমি বিশ লাখ টাকা দিয়েছি, ও আমাকে জমি দেয় না, আপনি উদ্ধার করে দেন। থানার বড়বাবুকে কোর্টকে বলে দিয়েছি। আমি যদি কেস করি তো উনিও কি ধরবে না? উনি যে একটা উকিল ধরেছেন, উকিলকে বলছে বিশ লাখ টাকার উপরে আমাকে কেস করেছে, আমি টাকা নিয়েছি, এর জন্য আমি খুব পেরেশান, আপনি আমাকে বাঁচান। উকিলকে জিজ্ঞেস করছে, টাকা নিয়েছেন সাক্ষী আছে? না, মৌলবি মানুষ তো খুব বিশ্বাস করছিল, রাতে এসে দিয়ে চলে গেছে, আমি একা ছিলাম। ও তাহলে ঠিক আছে। দুই নম্বর হচ্ছে কোনো জায়গায় লেখা লেখি না, না এক কলমও লেখা নেই। তাহলে আজকের তারিখ কত? তিরিশ, একত্রিশ। আর আমাদের কোর্টে ডেট আছে নভেম্বরের পনেরো তারিখে, ফাইসালা হবে সেদিন। তো ওর উকিল ওকে কি বলছে? বেঁচে যাবেন, এটা বলছে না, আপনি যখন সই করেন নাই তাহলে বেঁচে গেছেন, বেঁচে গেছেন, বেঁচে যাবেন না বলে বেঁচে গেছেন বলবে। ওর দিলটাকে তাসাল্লি দেওয়ার জন্যে, ওর দিলটাকে আরো ফুর্তি করার জন্য বলবে কোনো টেনশন নাই, আপনি বেঁচে গেছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুত্তাকি যে কাজগুলো করলে হয় ওই কাজগুলো যদি তোরা পৃথিবীতে বসে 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 আমল করে লিস, আর তোর নামটা যদি মুত্তাকির লিস্টে চলে আসে, আমি আল্লাহ বলছি কিয়ামত যে কালে হবে হোক না কেন, তুই বেঁচে গেছিস, বেঁচে গেছিস, বেঁচে গেছিস। ইন্নাল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা বেঁচে যাবে। হাদাইকা ওয়া আনাবা, তারা থাকবে আঙ্গুরের বাগানের ভিতরে। ওয়া কাওয়াইবা আতরাবা, তাদের কাছে থাকবে সমবয়স্কা উদীয়মান তরুণী নারী। কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা, এবং সেখানে পান পাত্র সব ফুল ফ্রুটে ভরপুর হয়ে থাকবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, তাদের কাছে বিরক্তিকর কথা কেউ বলবে না, আনন্দেই তারা জীবন কাটাবে। যদি তোরা পৃথিবীর বুকে নিজেকে মুত্তাকি বানিয়ে নিতে পারিস।
হাজি, মনটা কি চাইছে না যে মুত্তাকি হব? মন চাইছে না? বলেন ইনশাআল্লাহ। মুত্তাকিরা কটা জান্নাত পাবে জি? দুটো, ডবল। এমনি মমিন মুসলমান দিয়ে যদি বাহাত্তরটা হুর পায়, সত্তরটা পাই, তো একশো চল্লিশটাও পাবে। লে ভেজাল, ওর আবার ডবল। কি ভেজাল দেখেন, ও আবার ডবল। আল্লাহ কত ফ্যাসিলিটি দিচ্ছে ওকে গো। আল্লাহর মন ভরছে না, ওকে দিতেই আছে খালি, বলছে ডবল নিবি চলে আয়, সবাই যা পাবে তোর তা ডবল। খফ মানে ভয়, তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভয় করনে ওয়ালা। খফ মানে ভয়, তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভীতু, যে ভয় করে। এবার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা পৃথিবীর বুকে ভয়ে ভয়ে দুনিয়া করেছে, প্রতিটি জায়গায় খালি তার ভয়, পাটা ফেলছি না রে মন, আল্লাহ নারাজ হবে না রসুল নারাজ হবে, এটাতে আমি যাব না। বিয়ে বাড়িতে রং তামাশা চলছে, না রে মন ওদিকে আমি যাব না, গান বাজনায় যাব না। সব জায়গায় যেন আল্লাহ এবং আল্লাহ আল্লাহকে ভয় করেছে, যাতে করে আমার দ্বারা পদস্খলন না হয়ে যায়, আমি যেন আল্লাহর হুকুমের বাইরে না চলে যাই, এটাই খালি ওর দিলে ভয়। যে কোনো আমল করতে গেছে, আমার নবী করেছেন কিনা এ ব্যাপারেও চিন্তা ভাবনা করেছে, আমার নবী এটা নিয়েছেন কিনা এ ব্যাপারেও চিন্তা ভাবনা করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, এই ভয়ে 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 সারাটা জীবনকে সে পার করে দিল। আর সারাটা জীবন পার করে দিয়ে এরপরে সে কবর পর্যন্ত, নিঃশ্বাস যাওয়া পর্যন্ত তার ভয় ছিল। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহর ভয়ে জীবনকে কাটাবে, আল্লাহ তাকে দুইখানা জান্নাত দেবে।
মা বোন একটু সবর করেন মা, এই গোটা কোরআনটা বিশাল সমুদ্র, এত বড় সমুদ্র আর পৃথিবীতে নাই। এই সমুদ্রটা আল্লাহ শুরু করতে গিয়ে প্রথমেই একটা ভাষা বলেছেন। ভাষাটা কি জানেন? দেখেন, আলহামদুর পরই বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কিতাবটা মুত্তাকিদেরকে হেদায়েত দেবে। একটা উদাহরণ দিব, আপনারা কি বলেন কুশার, আমরা বলি আখ, আমরা বর্ধমানের লোক বলি আখ। যার একটাও দাঁত নাই ওর হাতে আখ দিলে রস পাবে, আর যার দাঁত আছে ওর পীরে রস বের করে খাবে। তো এটা হলো আখ। যার দিলে আল্লাহর ভয় আছে সে এর ভিতর থেকে রস পাবে, মধু পাবে। আর যে লোকটা দিলে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই, কোরআন থেকে সে হেদায়েত পাবে না। যে দুটি কানে আবু বাকার, উমার, ওসমান, আলী কোরআন শুনেছে, ওই রকম চামড়ার কানে আবু জাহেল শুনেছে, উমাইয়া শুনেছে, কিন্তু তাদের দিলে তাকওয়া পরহেজগারি ছিল না, আল্লাহর ভয় ছিল না, এর জন্য তারা হেদায়েতের দরজা পেল না। অতএব গোটা কোরআনটা বুঝবে কে? গোটা কোরআনের মধু পাবে কে? গোটা কোরআনের স্বাদ পাবে কে? এর ভিতরে কি আছে পাবে কে? ওই লোকটা পাবে যার দিলে আল্লাহর ভয় আছে। জি, এরকম ভরা মজলিস। হযরত উমার তখন খলিফা, রাসূলুল্লাহ সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, আবু বাকারও চলে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাম নাই মা বোন, আবু বাকারও নাই, ওনারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন, আল্লাহর ডাকে চলে গেছেন। আর বেঁচে আছে হযরত উমার, উনি খলিফা।
খলিফা উনি বলছেন, বিচক্ষণ মানুষ, যার ব্যাপারে রসুল সার্টিফিকেট দিয়ে গেছে, লাউ কানা বাদি নাবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হতো তো উমার হতো। সেই লোকটা কি ভাষা বলছে দেখেন, মজলিসের ভিতরে বলছে, আগো ওই রসুলের সাহাবীরা, তোমরা কেউ আল্লাহর ভয় সম্পর্কে কিছু জানো? রসুলের কাছে শুনেছো কি? তাফসীর ইবনে কাসিরে দিয়েছে এটা, এই জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিনের তাফসীর করতে গিয়ে দিয়েছে। বলছে তোমরা কেউ শুনেছো, কেউ জানো আল্লাহর ভয় কাকে বলে? একজন বলছে আমি জানি, আমি রসুলের কাছে শুনেছি। তাহলে উমার কি জানতেন না? উমার কি জানতেন না? আল্লাহর ভয়ের জ্ঞানটা কি উমারের ছিল না? ছিল। হযরত উমার বলছে, বন্ধুরে, তুমি যদি একবার রেনুয়েল করে দাও, রিপ্লাই করে দাও, তুমি যদি আমাকে আল্লাহর ভয়টা একবার চেতনতায় এনে দাও, তাহলে আমার দিলে আবার নতুন আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে। আমার ওগুলো লোপ পেয়ে গেছে, আমার ব্যাটারি যেন চু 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 করছে। এখন যদি আর একবার তুমি এটাকে করে দাও, তাহলে আমি অন্তত বুঝতে পারবো। ওই সাহাবীটার নাম হলো উবাই ইবনে কাব। উবাই ইবনে কাবকে বললেন, উবাই ইবনে কাব রে, তুমি আমার কাছে এসো। হযরত উবাই ইবনে কাব আমিরুল মুমিনিন উমারের কাছে আসলেন। উমার বললেন, ভাই উবাই ইবনে কাব, একবার আল্লাহর ভয়টা তুমি আমাকে বলো, রসুল কি বলেছেন, তোমার কাছে কি জমা আছে, ওটাকে আমাকে শুনিয়ে দিয়ে আমাকে একবার আল্লাহর ভয়ে আমার দিলটা যেন কাঁপে, আমার দিলটা যেন রেনুয়েল হয়ে যায়, নতুন করে যেন রিপ্লাই হয়ে যায়, কাজটা করে দাও। এই সাহাবীগুলো ছিল এক একটা কোয়ালিফাইড সাহাবী। এটা বলছি আপনাদেরকে। হযরত উমর একটা সফরে যাচ্ছেন, আন্ধার রাত, আমাবস্যার রাত, চারিদিকে পাহাড় আর মরুভূমি, কিছুই দেখা যায় না, শুনশান রাত, কাছের মানুষ চিনা যায় না, খালি ঘোড়া আর উটের পায়ের আওয়াজটা খটার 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 করে শুনছে, সফর হচ্ছে। হযরত উমর কি বললেন? হযরত উমর বললেন, কে এমন আছো আমাকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দাও, ওই আয়াতটা শুনলে যেন আমার দিলে এমন ভয় আসে আমি যেন কাঁদতে শুরু করে দিই। তোমরা কেউ শোনাতে পারবে কি? এই কাফেলার ভিতরে যতগুলো যাত্রী আছো শোনাতে পারবে কি? এরই ভিতরে আওয়াজ আসছে পেছন দিক থেকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হযরত ওমর ডুকরে কাঁদতে শুরু করলেন, ডুকরে ডুকরে কাঁদছে। এর মানেটা দাঁড়াচ্ছে, রে বন্ধু, অচিরেই এমন একটা দিন আসছে, তুমি গোপনে পায়খানার ভিতরে, পেশাবখানার ভিতরে, জঙ্গলে, ভুট্টা ভুঁয়ে, তুমি যেখানেই হোক জুয়ো, তাস, লুডো, জেনা যা করেছো, একদিন তোমার বহির প্রকাশ হয়ে যাবে, এগুলো তুমি ঢাকতে পারবে না। এমন একটা দিন আসবে তোমার ভালাইটাও যেমন মানুষ দেখবে, খারাপিটাও দেখবে। হযরত ওমর ডুকরে কাঁদতে শুরু করলেন, আর ওই কাঁদা অবস্থায় বলছে, আমার কান্নাটা বন্ধ করে দাও। কেউ পারবে কি? আমার কান্নাটা কোরআন থেকে বন্ধ করতে হবে, আল্লাহর কালাম পাক থেকে বন্ধ করতে হবে। যে লোকটি আয়াতটা পড়েছিলেন ওই লোকটাই আবার একই কণ্ঠে একই শব্দে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। উমার রে, কাঁদিও না, আল্লাহর রহমত, আল্লাহর দয়া অনেক বড়। মানুষ পাপ করতে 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 যদি আসমানে ঠেকিয়ে দেয়, শুধু একজন নয় সব মানুষ, আল্লাহ যদি একবার দয়ার নজরে তাকায়, মহাসমুদ্রে এক ফোঁটা পানির মতো পাপগুলো হয়ে যাবে রে। হে উমার, তুমি কাঁদিও না, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়ালু। এ ছিল তাদের চরিত্র। তাই উবাই ইবনে কাব উঠে এসে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর ভয় সম্পর্কে আমি আপনাকে বলতে এসেছি।